আমাদের সৌরজগতের সবচেয়ে বড় এবং গ্যাস দৈত্য নামে খ্যাত গ্রহ হল বৃহস্পতি। বৃহস্পতিকে প্রায়শই একটি ক্ষুদ্র সৌরজগৎ বলা হয়, কারণ এই গ্রহটির সবচেয়ে কৌতূহলপূর্ণ দিক হল এর পরিবার, অর্থাৎ এর চাঁদসমূহ। বর্তমানে এই গ্রহের ৯৫টিরও বেশি নিশ্চিত চাঁদ রয়েছে। এখানে আছে এমন আগ্নেয়গিরি যেখানে লাভার বদলে সালফার ছিটকে যায় হাজার কিলোমিটারের উপরে। এখানে একটা চাঁদ আছে যার নিচে পুরো পৃথিবীর চেয়েও বেশি পানি লুকিয়ে আছে। আর একটা চাঁদ আছে যেটা দেখতে ঠিক ডেথ স্টারের মতো। বৃহস্পতির ৯৫টা চাঁদের মধ্যে সবচেয়ে অবাক করা ৫টা চাঁদ আমাদের বিশেষভাবে নজর কেড়েছে, কারণ এদের আবিষ্কার পাল্টে দিয়েছিল আমাদের মহাবিশ্বকে দেখার দৃষ্টিভঙ্গি। আজ আমরা জানব বৃহস্পতির সেই ৫টি অবাক করা চাঁদ সম্পর্কে। চলুন শুরু করা যাক এই মহাজাগতিক ভ্রমণ। গ্যানিমিড শুধু বৃহস্পতির সবচেয়ে বড় চাঁদ নয়, এটি আমাদের পুরো সৌরজগতেরই বৃহত্তম চাঁদ। এমনকি এটি বুধ গ্রহের চেয়েও বড়। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর নিজস্ব চৌম্বক ক্ষেত্র আছে, যা সৌরজগতের আর কোনো চাঁদের নেই। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এর বরফের আবরণের নিচে একটি বিশাল নোনা জলের মহাসাগর লুকিয়ে আছে। ইউরোপা হলো আমাদের সবচেয়ে প্রিয় চাঁদ। এর পুরোটা মসৃণ বরফে ঢাকা। এটা এতটাই মসৃণ যে স্কেটিং করার জন্য পারফেক্ট। কিন্তু এই বরফের নিচেই আছে অবাক করার মতো এক বিস্ময়। প্রায় ১০০ কিলোমিটার গভীর একটা লবণাক্ত সমুদ্র, যার পানির পরিমাণ পৃথিবীর সব সমুদ্রের চেয়েও বেশি। নাসার ইউরোপা ক্লিপার মিশন ২০৩০ সাল নাগাদ এখানে পৌঁছাবে। তারা খুঁজবে এই সমুদ্রে আদৌ কোনো প্রাণের সম্ভাবনা আছে কিনা। ইউরোপার বরফে যে লাল লাইনগুলো দেখতে পাওয়া যায়, ওগুলো আসলে সালফিউরিক অ্যাসিড আর লবণের মিশ্রণ। কেউ কেউ বলে মাইক্রোবিয়াল লাইফের চিহ্ন হতে পারে। আইও নামের চাঁদটিতে হলো সম্পূর্ণ উল্টো চিত্র। এটা বৃহস্পতির সবচেয়ে কাছের বড় চাঁদ। এটি সৌরজগতের সবচেয়ে বেশি সক্রিয় আগ্নেয়গিরির জগৎ। এখানে ৪০০টির বেশি সক্রিয় আগ্নেয়গিরি আছে, যেখানে পৃথিবীতে মোট ৫০ থেকে ৬০টি আগ্নেয়গিরি আছে। লোকি পুলুম নামের একটি আগ্নেয়গিরি থেকে গলিত সালফার ৫০০ কিলোমিটার উঁচুতে উঠে যায়। এটা পৃথিবীর পরিবেশের স্তরের চেয়েও অনেক বেশি উঁচু। এমন হওয়ার কারণ বৃহস্পতির ভয়ঙ্কর মাধ্যাকর্ষণ আর ইউরোপা গ্যানিমিডের টানে আইওর ভিতরটা ক্রমাগত গলছে, জমে যাচ্ছে, আবার গলে যাচ্ছে। একে বলে টাইডাল হিটিং। মজার ব্যাপার, আইওতে দাঁড়ালে বৃহস্পতিকে আকাশের ২৪ গুণ বড় দেখাবে। আসলে বৃহস্পতি আইওর পুরো আকাশকে প্রায় ঢেকে ফেলবে।
ক্যালিস্টো হলো ৫টি চাঁদের মধ্যে সবচেয়ে দূরে অবস্থিত। এটি ভূতাত্ত্বিকভাবে সবচেয়ে নিষ্ক্রিয় বা মৃত চাঁদ। এর পৃষ্ঠে রয়েছে অসংখ্য গর্ত, যা কোটি কোটি বছরের পুরানো এবং এটিই প্রমাণ করে যে এখানে কোনো রকম ভূতাত্ত্বিক পরিবর্তন ঘটেনি। ক্যালিস্টোকে মূলত বরফ ও পাথরের একটি মিশ্রণ হিসেবে দেখা হয়। আর একটা ছোট কিন্তু পাগল স্বভাবের চাঁদ হলো আমালথিয়া। এটাও এত কাছে যে বৃহস্পতিকে একদম বিশাল দেখায়। এর পৃষ্ঠের তাপমাত্রা দিনে 150 ডিগ্রি সেলসিয়াস এবং রাতে -150 ডিগ্রি সেলসিয়াস হয়। আর এটা এতটাই হালকা যে ভাসতে পারবে পানিতেও। তাহলে দেখলেন তো বৃহস্পতির চাঁদগুলো কতটা বৈচিত্র্যময়। আইওর আগুন, ইউরোপার জল, গ্যানিমিডের চৌম্বক ক্ষেত্র, আমালথিয়ার তাপমাত্রা আর ক্যালিস্টোর নীরব ইতিহাস, প্রতিটিই যেন মহাবিশ্বের এক একটি অসাধারণ পাঠ। এই চাঁদগুলো নিয়ে গবেষণা আমাদের শুধু বৃহস্পতি সম্পর্কে নয়, বরং আমাদের পৃথিবীর উৎপত্তির রহস্য উন্মোচনেও সাহায্য করে। আপনার মতে বৃহস্পতির কোন চাঁদে প্রাণের সম্ভাবনা সবচেয়ে বেশি? কমেন্টে জানান। এই ধরনের আরও মহাজাগতিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।